পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা প্রথম পত্রের গদ্য অংশের নৈর্ব্যক্তিক সাজেশন এবং উত্তর থাকবে এখন। এটা সকল বোর্ডের জন্য। শুরুতেই অপরিচিতা। অপরিচিতা এটা একটি গল্প এবং লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1861 খ্রিস্টাব্দে। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? 1941 খ্রিস্টাব্দে। কে অনুপমকে শিমুল ফুলের সাথে তুলনা করেছেন? পণ্ডিত মশাই। অনুপমের বাবা কি করে জীবিকা নির্বাহ করতেন? ওকালতি। আসর জমাইতে অদ্বিতীয় কে? হরিশ। অপরিচিতা গল্পে গল্প বলায় পটুকে? হরিশ। অপরিচিতা গল্পে কল্যাণীকে আশীর্বাদ করতে যায় বিনু বা বিনু দাদা। তিনি কারো কাছেই ঠকিবেন না। কে? এটা হচ্ছে অনুপমের মামা। শ্বশুরের সামনে অনুপমের মাথা হেঁট করার কারণ কি? মামার গহনার পরীক্ষা করায়। অনুপমের মামার সাথে করে শেখরা নিয়ে যাওয়ার কারণ হচ্ছে বিশ্বাসের অভাব। মামার গহনা মাপার মধ্য দিয়ে কোন মনোভাব প্রকাশ পেয়েছে? হীনম্মন্যতা। আমার কন্যার গহনা আমি চুরি করিব, একথা যারা মনে করে তাদের হাতে আমি কন্যা দিতে পারি না। উক্তিটিতে প্রকাশ পেয়েছে শম্ভুনাথ বাবুর আত্মমর্যাদা বোধ। তবে চলুন আপনাদের গাড়ি বলিয়া দিই। উক্তিটিতে প্রকাশ পেয়েছে প্রত্যাখ্যান। ঠাট্টা সম্পর্কটাকে আমার আর স্থায়ী করিবার ইচ্ছা নাই। উক্তিটিতে প্রকাশ পেয়েছে বলিষ্ঠতা। কোন ঘটনায় অনুপমের মন পুলকের আবেশে ভরে গিয়েছিল? বিবাহ না করতে কল্যাণীর পণ। কল্যাণীর বিয়েতে কোন রঙের শাড়ি পরেছিল? লাল। কল্যাণীকে বিয়ে না দেওয়ার কারণ কি? আত্মসম্মান বোধ। অপরিচিতা গল্পে রেল কর্মচারী কতটি টিকিট বেঞ্চে ঝুলিয়েছিল? 2টি। আপনারা আমাদের গাড়িতে আসুন না, এখানে জায়গা আছে। উক্তিটি কার? এটা হচ্ছে কল্যাণীর। অনুপম কাকে নিয়ে তীর্থযাত্রা করেছিল? মাকে নিয়ে। মাতৃ আজ্ঞা বলতে কল্যাণী কার প্রতি ইঙ্গিত করেছে? মাতৃভূমির প্রতি। বিয়ের আসরে অনুপম সম্পর্কে কি কথা প্রমাণ হয়ে গিয়েছিল? মেরুদণ্ডহীন। স্টেশনে কি ফেলে রেখে অনুপম ট্রেনে উঠে পড়ল? ক্যামেরা। তবু ইহার বিশেষ মূল্য আছে। এখানে মূল্য বলতে বোঝানো হয়েছে অনুপমের জীবনের। অত্যন্ত আটো ভাষার বক্তাকে বিনুদাদা। আমার পুরোপুরি বয়স হইল না। কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? পরমুখাপেক্ষী হওয়া। বাংলা ছোট গল্পের সার্থক রূপকার রবীন্দ্রনাথ ঠাকুর। অপরিচিতা গল্পে কথকের বয়স কত ছিল? শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু একটা প্রশ্ন আছে যেটা খুবই কনফিউজিং। আসলে অপরিচিতা গল্পে যে অনুপম তার গল্প যখন বলছে বা আমাদের কাছে গল্পটা লিখেছে তখন তার বয়স ছিল 27, আর ও যখন বিয়ে করতে গিয়েছিল বা বিয়ের কথাবার্তা হয়েছিল তখন তার বয়স ছিল 23, আর ওর মাকে নিয়ে যখন সে তীর্থে যায় তখন তার বয়স ছিল 24। প্রশ্নে খেয়াল রাখবে যে গল্প কথকের, অর্থাৎ যে সময় সে গল্পটা আমাদের কাছে উপস্থাপন করেছে তখন তার বয়স ছিল 27। অনুপমের বাবা উপার্জিত টাকা ভোগ করতে পারল না কেন? তিনি উপার্জনে ব্যস্ত ছিলেন। শিশুকালে অনুপম কোনভাবে মানুষ হয়েছেন? আদরে। পরিবারে অনুপমের আসল অভিভাবক হচ্ছে মামা। অনুপমের সাথে অনুপমের মামার বয়সের পার্থক্য হচ্ছে বছর 6। মামার মন ভারী হলো কেন? মেয়ের বয়স বেশি বলে।
আমার ভাগ্যে প্রজাপতির সঙ্গে পঞ্চশরের কোনো বিরোধ নেই, এ কথা বলতে বোঝানো হয়েছে অনুপমের ভাগ্যের সুপ্রসন্নতাকে। কোনটি মকরমুখ ছিল? এটি হচ্ছে বালা। আর আপনাদের কষ্ট বাড়াইতে ইচ্ছা করি না। শম্ভুনাথ সেন বাক্যটি দ্বারা বরযাত্রীদের কি বুঝিয়েছেন? বিয়ের ব্যাপারে অপারগতা। অনুপমের বিয়ে ভেঙে যাওয়ার মূল কারণ হচ্ছে মামার হীন ব্যবহার। বিয়ের সময় কল্যাণীর বয়স ছিল 15। তিনি এখানকার ডাক্তার। অপরিচিত গল্পে বর্ণিত ডাক্তার হচ্ছে শম্ভুনাথ। কল্যাণীর ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? বলিষ্ঠ ব্যক্তিত্ব। কল্যাণীর সৌন্দর্য বর্ণনায় অনুপম কোন ফুলের উল্লেখ করেছেন? রজনীগন্ধা। অপরিচিত গল্পের বিনুদাদা চমৎকারের স্থলে কি বলেন? চলনসই। অর্থলোভ ত্যাগ করে মানবিক ও উদার হতে হবে, এই মন্তব্য অপরিচিত গল্পের কোন চরিত্রের সাথে উপদেশমূলক? মামা। যেহেতু মামা লোভী ছিলেন তাই উত্তর হবে মামা। শেষের কবিতা কি? এটি হচ্ছে একটা উপন্যাস। অপরিচিত গল্পে প্রদোষ বলতে বোঝানো হয়েছে সন্ধ্যাবেলাকে। এ গাড়িতে জায়গা আছে গল্পকথকের এই ধ্বনিটি কেমন লাগে? এটা হচ্ছে গান। অপরিচিত গল্পে কার ভাষা সংকীর্ণ বলা হয়েছে? বিনুদাদার। গল্পকথকের 27 বছরের জীবনটা বড় নয় দৈর্ঘ্যের হিসাবে এবং গুণের হিসেবে। 1 এবং 2, এটা হচ্ছে ক নম্বর। শম্ভুনাথ সম্পর্কে অনুপমের মামার সম্ভাব্য ধারণা হচ্ছে তেজ কম এবং আর্থিক দীনতা। 1 এবং 2। অপরিচিতা গল্পে শম্ভুনাথ চরিত্রের জন্য প্রযোজ্য চুল কাঁচা গোপ পাকা সুপুরুষ। চুল কাঁচা চুপচাপ এবং ভাষা আটোসাটো, সুপুরুষ চুপচাপ এবং চুলকাচা, তিনটাই উত্তর হবে 1 2 3। আমি মাথা হেঁট করিয়া চুপ করিয়া রহিলাম উক্তিটি থেকে বোঝা যায় অনুপম প্রতিবাদহীন এবং বাক স্বাধীনতাহীন। 1 এবং 3। অনুপম সম্পর্কে বলা যায় ব্যক্তিত্বহীন, পরনির্ভরশীল। 1 এবং 2। কল্যাণীর বিয়ে ভেঙে যাওয়ার কারণ অনুপমের অসহায়ত্ব, শম্ভুনাথের আত্মমর্যাদা এবং মামার হীন মানসিকতা। 1 2 3। শিক্ষার্থী বন্ধুরা, এখানে গুরুত্বপূর্ণ নৈমিত্তিকগুলো আলোচনা করা হলো, যেগুলো সবচেয়ে বেশি বোর্ডে এসেছে, বিভিন্ন কলেজে এসেছে এবং অবশ্যই এখান থেকে কমন পড়বে আশা করি। আর এছাড়াও বিভিন্ন ধরনের ছোটোখাটো উদ্দীপক থাকতে পারে যেখান থেকে নৈমিত্তিক আসতে পারে। তোমরা যদি অপরিচিত গল্পটি ভালোভাবে পড়ে থাকো তাহলে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসলে আশা করি তোমরা দিতে পারবে।